আমি তোমার সাথে বাজারে যাবো।
না না বাবা, তোমার যদি কুচলা লাগে আমারে খো, তোমার লাগে আনন্দ না, বাজারে যাওয়া লাগতো না আমার সাথে।
না, আমি তোমার সাথে বাজারে যাবো, আমি তোমার সাথে বাজারে যাবো।
এই খান্দুস করে মার লাগে খালি ফেঙ্গাই দেস ফেঙ্গাই দেস, আর তোমার ফেঙ্গানি আমার মায়া লাগে না, মার মায়া লাগতা রে। আমি তোমার বাজারে না বিপদে পড়তাম। এই দিন তুই পার গুলো তোরে কিনা কইছিস?
ও তোমার গুলা ওষুধ খুশুদ খুর
ও তুই পার গুলা সুদ কইছিস না শুকুর কইছিস? তুই বাজারে যখন আমি বিচার দিছি, তুই বার তুই বার ফুলারে গিয়া মারছে, তুই বার ফুলা তুই রাইছে চাচা, আপনার বাজারে বিচার দিয়েছেন, আপনার ফুলারে আমি সুদ কুর ডাকছি, আপনার ফুলারে আমি সুদ কুর করে ডাকতাম, আমি দূরতে ডাকছি শুকুরে, বুঝছে সুদ কুর।
ও তেমন আমি খানো কমুনি
এখানে তো কম নয়, খানে কম না উঠলে বিচার দিলে বালা ফুলার নামে আমরা বংশের ভিতরে কোনো সুদ আছে, সুদ কুর ডাকতো তোরে। তোর বাজারে খুচরা লাগলে আমার আনুম, নাইলে তোরে আমার আমার সাথে যদি বাজারে নেই কিতা হইব জানোস নি?
না। কি
আমার কত বন্ধু বান্ধব আছে আমার সমবয়সী, আমার সাথে ফুটকারি করবো, মজা করবো, আর তুমি তো কইবা আমার আব্বার সাথে এটা কিতা করে বেড়াই ধরে এবার তুই তো কর কইবা
কি তে নিদান আমারে তে বাবা আমার লাগি ইয়ে করে দুইটা সিঙ্গার আইন নিও।
না, নিতাম না। হ্যাঁ দুইটা সিঙ্গারা আচ্ছা আনুম না,
কি আচ্ছা বাবা আরেকটা কাম করো, বাজারে যাইতেছ না নি? বড় দিকে একটা ভারী মামুর গাই না বাজার থেকে।
একটা কাম কর, তোর যদি আব্বা ডাকার শখ না যা, এরা ঘরতে একটা তসবি সরা, আব্বা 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 ডাক ডাক শেষ হইলে আমারও কইছে আব্বা ডাক শেষ হইছে, তুই যে ডাকস করে আব্বা আব্বা। আর কি দাম দাম পোল্ট্রি মোরগ, পোল্ট্রি মোরগ দুইশো টাকা কেজির উপরে, পোল্ট্রি মোরগ ওরা আনতাম না, যে ডানি দুই কিলো লাগবো।
ও পোলট্রি মুরগ দাম বেশি,
পোল্ট্রি মোরগ অনেক দাম, দুইশো টাকা এক কেজি। ওই
এক কাম করো, পোলট্রি মুরগ বাদ ইয়ে আইন, ওই একটা ভারী মামুর গাই না।
তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা কর? পোল্ট্রি মোরগ কোনটা ফার্ম মোরগ কোনটা, দুটোটা এক জিনিস হয় এক দাম। ওই পোল্ট্রি মোরগ যেটা ফার্ম মোরগ এটা ওই
পোলট্রি মুরগ ভারী মামুর।
পোল্ট্রি ওই ফার্ম ফার্ম ওই পোল্ট্রি, এটাই শুকুর এটাই সুদখোর।
ও তে এক কাম করো, পোলট্রি মুরগ বাদ ভারী মামুর বাদ একটা ব্রয়লার মুরগ আনবা, ব্রয়লার
আমার জীবনে সবচেয়ে বড় ভুল কিটা জানোস নি?
কি দিয়া
আল্লাহর কাছে একটা ছেলে সন্তান চাইছিলাম, আর তোর মতো ব্যাপার একটা ফুল আমার ঘরে দিছে, এটি আমার জীবনে সবচেয়ে বড় ভুল। ও ব্যাপার পোল্ট্রি বলার পোল্ট্রি বলার আর কিটা হইলে ফার্ম, তিনোটা এক জিনিস হয় এক দাম।
ফার্ম।
ওই তিনোটা এক দেড়শো টাকা পোল্ট্রি, এক দেড়শো টাকা বলার, এক দেড়শো টাকা ফার্ম, তিনোটা এক জিনিস হয় এক দাম। ওই তুই এটা জানোস না?
আবার ই একটা তিন নাম দেবো দিছে।
এটাও তো আনতাম না যা।
এক কাম করো আব্বা, ওই আইন ইলিশ মাছ আইন, ইলিশ মাছ
বাড়ি তোর চোদ্দ গোষ্ঠীতে জীবনে কেউ ইলিশ মাছ খাইছে? ইলিশ মাছের দাম জানোস?
ইলিশ মাছ খাইছি আমরা তো ডেইলি ইলিশ খাই, খাটা নাই।
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা ফাঙ্কাস, ফাঙ্কাস ফাঙ্কাসও খাটা নাই, আর ইলিশ মাছও তিরিশ কাটা। একটা বছর আছে, এটা শুনছো না?
ও ফাঙ্কা সহাটা না,
ফাঙ্কাসও খাটা নাই। এটা ইলিশ মাছ যদি বেশি খাটা, এটা একটা বচন আছে, আমি কই তুই ওল। ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এই বচন তুই কয়ে দিছি ইলিশ মাছ হতে খাটা বেশি,
ও ইলিশ মাছের কাটা বেশি কিটা? ইলিশ মাছের কটা কাটা?
তিরিশ টাকা ইলিশ মাছের তিরিশ কাটা,
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি।
বোয়াল মাছের বৈশাখ মাসের পয়লা তারিখ।
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলীর বিয়া।
বিয়া ছাড়া আমাদের কুস্তা নাই, খালি বিয়া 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 বিয়া, কোনো কথা হয় না, খালি ঠান্ডা বিয়া ঢুকাই দেওয়ার। হ্যাঁ, কিতাবের ভিতরে কিতা ঢুকাই দিছ? তোর সময় হলে আমি বিয়া করাম। কি সুন্দর পছন্দের ভিতরে সব কুড়ালির বিয়া ঢুকাই দিছে, বিয়ার বয়স হয়ে আছে গা। ফাঁকনাটার ঘরের ফাঁকনাটা কি কথা লাগেনি?
ও
পতলা কথা ওটা নাই। তোর সময় হইলে আমি বিয়া শাদি করামু, এই বিয়া শাদি দিলে তোমার টেনশন করার লাগতো না।
আচ্ছা তো যাও।
আমি ফাঙ্কাস মাছ আনি আর ফুড়ি মাছ আনি, যে আনি চুপ করে গিল্লা লাইবা, কোনো আওয়াজ যাতে গরম না হো, মন থাকবো।
আচ্ছা ও তুমি যাও।